এবারে গঙ্গা ভাঙন শুরু হলো Malda র মানিকচকের গঙ্গাঘাট সংলগ্ন এলাকায়। রবিবার সকাল থেকে দফায় দফায় ভাঙনের জেরে নদীগর্ভে ভেঙে পড়ল প্রায় পঁচিশ মিটার এলাকার নদী পার, যার জেরে চরম আতঙ্কিত হয়ে পড়লেন নদী পাড়ে বসবাসকারী পরিবারের সদস্যরা। উল্লেখ্য, মানিকচকের নারায়ণপুর এলাকার বেশ কিছু পরিবার গত চার থেকে পাঁচ বছর আগে গঙ্গা ভাঙনে ভিটেমাটি হারিয়ে মানিকচকের গঙ্গাঘাট এলাকায় অস্থায়ীভাবে বসবাস শুরু করেন। সেই এলাকাতেই রবিবার সকাল থেকে দফায় দফায় গঙ্গা ভাঙন শুরু হয়। ভাঙনে প্রায় পঁচিশ মিটার এলাকার বিস্তীর্ণ অংশের নদী পার ভেঙে পড়ে, যা দেখে আতঙ্কে রীতিমতো দিশেহারা হয়ে পড়েন নদী পাড়ের বাসিন্দারা। যদিও ভাঙন শুরুর পরপরই সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা শুরু হয়। নদী পাড়ে বসবাসকারী পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন, তারা গত কয়েক বছর ধরেই সরকারের কাছে পুনর্বাসনের দাবি জানিয়ে আসছেন, কিন্তু প্রশাসন পুনর্বাসন না দিয়ে শুধু টালবাহানা করে চলেছে। এই পরিস্থিতিতে ফের তারা নতুন করে মাথা গোঁজার আশ্রয় হারানোর আশঙ্কা করছেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কখন থেকে হচ্ছে ভাঙন?
এই করি এখন তো আমার কাছে ঘরই নাই, মোবাইল নাই, এক ঘন্টা হয়ে গেল।
হুম। আচ্ছা, সকালে
হ্যাঁ, এখনও তো তো কাটছে।
কাটছে।
হ্যাঁ,
কত এলাকা জুড়ে কাটছে?
পঞ্চাশ ষাট মিটার।
আচ্ছা, নদী মানে কি অবস্থায় এখন আছেন আপনারা?
এখানে গোটাই নদী আছে এখানে।
আচ্ছা
এখানে পাঁচ বছর থেকে আমরা বাস করি।
আচ্ছা, অস্থায়ীভাবে।
হ্যাঁ, যখন নারায়ণপুর চোর কেটেছে তখন থেকে এখানে আছি আমরা।
তারপর কি ভাবছেন এখন কি হবে?
এখন সরকারকে বলছি, চারোদিকে আমরা বললাম, এখন শুনবাই করছে না। এবার বিডিও সাহেবকে বললাম তো বলছে ঠিক আছে, এবার ব্যবস্থা করছি আমরা।
আচ্ছা, হয়েছে ব্যবস্থা?
আর করছে কি করছে না তো বিডিও সাহেব জানবে না, আমরা তো জানি না।
কি করবেন ভাবছেন?
এখন কি করবো, এখন তো কোনো জায়গায় এখানে থাকতে হবে, কোনো জায়গা ওরা আমাদেরকে তো জমি জায়গা নাই, কোথায় যাব আমরা?
কেটে যেতে পারে বাড়িঘর?
কোনো বিশ্বাস আছে নদীতে কেটেও পড়তে পারে।
আচ্ছা, কত?
যখন বাড়িতে উঠাইতে হয়েছে, দেখছেন আপনারা তো সামনে আছেন, কত দূরে বাড়ি আছে। বাড়িটা এখানে যদি গরু বাছুর না টানলে তো গাছ কাপ পড়ে যেত। তো রাত করে লাগলে তো সাপ ছিল, দিনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থায় আছেন? ভয়ে আছেন?
এখন তো আমরা দেখছেন যে অবস্থা আছে যে সব দাঁড়িয়ে আছে এখানে।
কি নাম আপনার?
আপনার আমার পাঁচু চৌধুরী।
আচ্ছা,
মোটামুটি প্রায় তিন বছর থেকে আমরা নদীর কাছে বাড়ি আছে, তিন বছর থেকে আমাদের সরকার কিছু করছে না।
হুম হুম।
আর আবার ফের আবার কাটায় লেগে গিয়েছে, বাড়ির কাছে চলে এসে এসছে। আর এই ভাঙন মোটামুটি তিন চারবার হয়ে গেল।
কখন থেকে হচ্ছে ভাঙন? আচ্ছা,
আমরা তিন চারবার থেকে আমরা কাগজ জমা করছি, ম্যাডামের কাছে কাগজ জমা করলাম তিনবার, আমাদেরকে কিছু করলো না। আবার ফের আবার কাটায় লেগে গেল, এসে লোক সব দেখে গ্রামবাসী সব জমা হয়ে আর আজকা ভাঙন হয়েছে।
আজকে কি ভাঙন হয়েছে? কতটুকু ভাঙন হয়েছে?
মোটামুটি পঞ্চাশ মিটার ভাঙন হয়েছে।
আচ্ছা, কখন হলো এই ভাঙন?
এই মোটামুটি আটটার দিকে মোটামুটি হয়েছে।
আচ্ছা, আটটার দিকে হলো।
হ্যাঁ,
এখন কি ভাঙছে?
এখন
হ্যাঁ, আহ, আচ্ছা, কোন জায়গায় হচ্ছে ভাঙনটা?
এখন ভাঙ- ভাঙছে।
কোন জায়গায় হচ্ছে?
এই বাড়ির পিছনে হচ্ছে।
আচ্ছা, কোন জায়গা এটা, কোন এলাকা?
এই মানিকচক ঘাট, মানিকচক ঘাট থেকে উজান পশ্চিম দিকে।
আচ্ছা। আচ্ছা, আপনারা কি ভয়ে আছেন?
হ্যাঁ, ভয়ে আছি আমরা।
কিসের ভয়?
আমরা নদীর ভয়ে আছি আমরা।
আচ্ছা, একদম নদীর ধারেই আর থাকছেন?
হ্যাঁ, নদীর ধারেই ছা- থাকছি। আমাদেরকে কোনো আমাদের টাকা পয়সা নাই, আমরা কোনো জায়গায় জায়গা নিতে পারছা- পারছি না।
হুম হুম।
আমাদের নদীর কানায় বসবাস করি।
আচ্ছা, কী নাম আপনার?
রূপন চৌধুরী।
আচ্ছা।